উপজেলা সদরের সাথে একমাত্র যোগাযোগ এই রাস্তাটি আসলে সংস্কার করা খুবই জরুরি। বন্যার সময়ে প্রতি বছরে এই দুর্দশা হয়, দুর্ভোগ হয়। এখানকার শুধু মুবাছড়ি ইউনিয়ন না, দুই তিনটা ইউনিয়নের মানুষ এই একমাত্র এই সড়কটা দিয়ে যোগাযোগ করে। সুতরাং এই জন দুর্ভোগ কমাতে গেলে এই রাস্তাটা আরও কমপক্ষে 3 ফিট উঁচু করে পুনর্নির্মাণ করা অত্যন্ত জরুরি জনস্বার্থে। তাই এটা আমি যথাযথ কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি।
হলো বন্যার কারণে সব ভেঙে গেছে। আমরা আপাতত মানে গাড়ি যাতায়াত করার জন্য আমরা নিজেরা উদ্যোগে এই খাল ইয়েটা করছি, ব্রিজটা করছি। এই খাল <clears throat> যাতায়াত করতে খুব অসুবিধা। আমরা এটা চাই নতুনভাবে ইয়ে করার জন্য, ওই কালভার্টটা নতুনভাবে ইয়ে করার জন্য।
এই রাস্তা মহালছড়ি সদর হইতে সিঙ্গিনালা পর্যন্ত যাতায়াতের সমস্যা হইতেছে। বন্যার কবলিত কারণে রাস্তার বাঁধ ভেঙে গেছে, কিন্তু বর্তমানে সরকার দ্রুত কাজ একটু করলে ভালো হয়, কিন্তু উচ্চতা অন্তত 3 ফুট উচ্চতা রাস্তা মেরামত করতে হবে বাঁধ নির্মাণের জন্য।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
আমাদের ওই রাস্তায় যে কালভার্টটা আছে এমনি ওটা ভালনারেবল ছিল, খুব ক্ষতিগ্রস্ত ছিল। আমরা আগে থেকে ওটা ডিজাইন সেকশনে পাঠাইছি, আমাদের ইমিডিয়েট আসতে পারে। হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় এর মধ্যে যে চার চারটা বন্যা হয়ে গেল, পুরো ব্রিজ সহ রাস্তা সহ ওয়াশ আউট হয়ে গেছে। এখন ওয়াশ আউট হয়ে গেলে ওইটা মোটামুটি আমরা চলাচল উপযোগী করছি, কিন্তু তারপরেও এখন হলো বন্যার পরবর্তীতে যে কাপ্তাই লেকের পানি উঠে গেছে, কাপ্তাই লেকের তো আমাদের ইতিহাসে মানে সবচেয়ে বেশি হাইয়েস্ট মনে হয়, যার ফলে ওই রাস্তাটা পুরোটাই ডুবে গেছে। ডুবে গিয়ে এখন মানে চলাচল উপযোগী করে খুব কষ্ট হচ্ছে, মানে খুব পানির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। এই জন্য পানি না কমা পর্যন্ত কাপ্তাই লেকের পানি, এখন তো বর্ষার পানি না, এখন হলো আমাদের কাপ্তাই লেকের পানি কমা পর্যন্ত ওয়েট করতে হবে। আমাদের ডিজাইন সেকশনটা আমরা খবর নিচ্ছি, আমাদের ব্রিজের ডিজাইন সেকশনটা অলরেডি প্রায় কমপ্লিট, ইয়ে করবো। এখন তো এই হলেও আমাদের ব্রিজের পানি না কমলে, কাপ্তাই লেকের পানি না কমলে আমরা ওটাতে আর কোনো হাত দিতে পারবো না। ওটা মনে হয় আমরা যদ্দূর জানি এই কাপ্তাই লেকের পানি কমতে গেলেও ডিসেম্বর পর্যন্ত আসতে হবে, ডিসেম্বর মাস পর্যন্ত পানি তখন হয়তো কমে যাবে। ব্রিজ যখন করবো তখন রাস্তাতেও আমরা মেনটেন্যান্সে দিয়ে দিব আর কি, যাতে আপ করা যায়, ইয়ে করা যায়। রাস্তা সহ আমরা ইয়ে সহ দিয়ে দেবো। যেহেতু পুরো রাস্তা ব্রিজ সহ রাস্তা সহ বন্যায় ক্ষতিগ্রস্ত, হ্যাঁ, আমরা ওইটা ইয়ে করেই আমরা পুরো রাস্তা সহ ব্রিজের সহ পুরো পদক্ষেপ নেবো আর কি।